বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং আইএসএফ এর রাজ্য সম্পাদক যিনি ছিলেন বিশ্বজিৎ মাইতি, তারা ছাড়াই আজকে শহীদ মিনারে আইএসএফ এর নেতৃত্বে, আইএসএফ এর অন্যান্য নেতৃত্বদের উপস্থিতিতে আজকে লক্ষ লক্ষ কর্মী শ্রমিকদের নিয়ে আজকে শহীদ মিনারে আজকে অধিকার সমাবেশ হয়েছে। যে অধিকার সমাবেশে নওশাদ সিদ্দিকী সশরীরে হাজির হতে পারেনি, আইএসএফ এর রাজ্যের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি ও সশরীরে হাজির হতে পারেনি, সেখানে লক্ষ লক্ষ আইএসএফ এর কর্মী সমর্থকরা তারা নওশাদ সিদ্দিকীর ভিডিও কনফারেন্সের মাধ্যমে বক্তব্য শুনলেন এবং উৎসাহী দিয়ে দীর্ঘক্ষণ বক্তব্য শোনার পর এখন আইএসএফ এর কর্মী সমর্থকরা একেবারে বাড়ি ফিরছেন শহীদ মিনার থেকে, যেখানে লক্ষ লক্ষ মানুষ আজকে আইএসএফ এর এই শহীদ দিবস সমাবেশে এসেছিলেন। বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে তারা এসেছিলেন এবং তারা আজকে একের পর এক একেবারে শহীদ মিনার ছেড়ে তারা বাড়ির দিকে রওনা দিচ্ছেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে বারবার আইএসএফ অভিযোগ করেছিল তাদের বাধা প্রদান করা হচ্ছে। আজকে কোর্টের মাধ্যমে এমন বাধা দেওয়া হলো যে শহীদ দিবসে, আইএসএফ এর প্রতিষ্ঠা দিবসে শহীদ মিনারে তারা আজকে থাকতে পারলেন না। আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী থাকতে পারলেন না, থাকতে পারলেন না আইএসএফ এর যিনি রাজ্যের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি থাকতে পারলেন না। ফলে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি একেবারেই যে তারা ছাড়াই কিন্তু একটা সফল সমাবেশ করলেন আইএসএফ, এবং সেই সফল সমাবেশ থেকে রীতিমতো ভিডিও বিবৃতিতে বার্তা দিলেন নওশাদ সিদ্দিকী এবং কর্মী সমর্থকরা তারা বক্তব্য শুনে বাড়ি ফিরছেন। কি
দেখুন, এইভাবে আইএসএফকে আটকানো যাবে না। আমি বক্তব্যের মাঝে বলছিলাম যে এখানে যতজন এসেছে এক একটা নওশাদ সিদ্দিকী, যতজন স্টেজে বসেছিল এক একটা নওশাদ সিদ্দিকী। আজকে এই শপথ নিয়ে আমরা এখান থেকে বার হচ্ছি। কারণ কি, আমাদের নওশাদ সিদ্দিকী হলো একটা আদর্শের নাম, যে আদর্শটাকে সারা বাংলার মাটিতে ছড়িয়ে দেওয়াটা প্রত্যেকটা নেতাকর্মী আমাদের সমর্থকের দায়িত্ব, প্রত্যেকটা ভোটারের দায়িত্ব, প্রত্যেকটা বাংলার নাগরিকের দায়িত্ব এই মুহূর্তে দাঁড়িয়ে। কারণ প্রতিদিন নওশাদ সিদ্দিকী যে কটা দাবি আপনারা দেখাচ্ছেন, প্রত্যেকটা দেখেন জনমুখী দাবি। একটা ওবিসি সার্টিফিকেট, ওবিসি সার্টিফিকেট পশ্চিমবঙ্গে এখন সব থেকে বড় সমস্যা। এই বছর 450, একদম কোট আনকোট বলতে পারি, 450 মুসলিম ডাক্তার হতে পারেনি, কারণ তাদের এনসিএল সার্টিফিকেট ইস্যু করা হয়নি। এটা পশ্চিমবঙ্গের সব থেকে জ্বলন্ত সমস্যা। একসময় সংখ্যালঘুরা আপনারা দেখতে পাবেন, আগে ডাক্তারদের লিস্টে সংখ্যালঘু নাম খুব কম থাকতো, এখন অনেক বেড়ে গেছে। কারণ কি, এই সমস্ত ইনস্টিটিউটগুলো তৈরি হয়েছে। আমাদের যেমন নতুন একটা প্রতিষ্ঠান তৈরি হয়েছে এবিএস স্কুল, সেখান থেকেও আমরা পরবর্তীতে ভবিষ্যতে ডাক্তারের জন্ম দেবো। তো এই যে ডাক্তার তৈরি হবে, একটা পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরও তাদের ভর্তি হতে পারছে না। কেন হতে পারছে না? কারণ এনসিএল সার্টিফিকেট তাদেরকে ইস্যু করা হচ্ছে না।
এসডিও অফিসগুলোকে অফিসিয়াল ইনস্ট্রাকশন মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারেন তো, যে এটা বিচারাধীন বিষয়, সুতরাং এনসিএলগুলো যাদের নতুন করে তো আপনাকে সার্টিফিকেট দিতে বলা হয়নি, আপনি তো সার্টিফিকেটগুলো নতুনভাবে ইস্যু করছেন না, আপনি এনসিএলগুলো ক্লিয়ার করছেন, তাতেও কোনো সমস্যা হচ্ছে। তাহলে একদিকে উনি বলছেন কার ওবিসি সার্টিফিকেট যাবে না, আর অন্যদিকে বলছেন এসডিওদেরকে তোমরা এনসিএল সার্টিফিকেট দেবে না।
এইসব দাবি করার জন্য কি নওশাদ সিদ্দিকী আটকানো হচ্ছে?
একদম এটা একটা যেমন দাবি, জল জমি জঙ্গলের অধিকারের দাবি। সব থেকে বড় সমস্যা আজকে ওয়াকাফ, কালকে যে জেপিসির মিটিং আমি বলছিলাম একটু আগে, কালকে কল্যাণবাবু দাঁড়িয়ে বলছেন যে নওশাদ সাহেব बैठिए, বলছে बैठने के लिए हम नहीं आए हैं इधर, हम बात करने के लिए आए हैं आंखों में आंखें मिला के। এইটা হলো নওশাদ সিদ্দিকীর ভাষা। ছবি তোলার জন্য আসেনি জেপিসির মিটিংয়ে, অধিকার বলতে এসেছি, অধিকার নেব তারপর সেখান থেকে ফিরবো। এই আদর্শের কথা বলছেন নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী প্রতিদিন বিকল্প রাজনীতির কথা বলছেন। আজকে সারা পশ্চিমবঙ্গ আপনি একটা সার্ভে করুন, আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ব্যক্তি নওশাদের সমালোচক আপনি খুঁজে পাবেন না, ব্যক্তি নওশাদের সমালোচক আপনি খুঁজে পাবেন না। রাজনীতি করে তাই আপনি তার আলোচনা করতে পারেন, সে যে কেউ আলোচনা হতে পারে, আলোচনার ঊর্ধ্বে কোনো মানুষ নয়। বিবেকানন্দ বলেছেন, আপনি পথ চলতে চলতে যদি কোনো বাধার সম্মুখীন না হন, জানবেন আপনি ভুল পথে আছেন। অর্থাৎ এই যে বাধার সম্মুখীন হচ্ছে আমরা জানছি আমরা আইএসএফ এবং নওশাদ সিদ্দিকী রাইট ট্র্যাকে আছে। আজকে আমাদেরকে বেঁধে দিতে চাইছিলেন বিচারপতি যে আমরা যেন ইন্দোরে প্রোগ্রাম করি এর আগের বারের মতো। আমরা বলেছি ইন্দোর প্রোগ্রাম করবো না, আউটডোর প্রোগ্রাম করব। আমাদের স্টার নওশাদ সিদ্দিকীকে বাদ রেখেই আমরা প্রোগ্রাম করব। আজ দেখেছেন বাংলার লাখো লাখো যুবক, তরতাজা যুবক, তারা কলকাতা শহীদ মিনারকে ভরিয়ে দিয়েছে, রাস্তা জ্যাম করে দিয়েছে সারা রাস্তা কলকাতা। আজ দেখুন ট্রাফিকগুলোর অবস্থা। কেন? আমরা চেয়েছি প্রশাসনের সাথে কোঅপারেট করতে, কিন্তু বলার উদ্দেশ্য একটাই, নওশাদ সিদ্দিকী প্রেজেন্ট নেই, কিন্তু নওশাদ সিদ্দিকী আমাদের মনে রয়েছে, নওশাদ সিদ্দিকী আমাদের হৃদয়ে আছে, নওশাদ সিদ্দিকীর আদর্শ আমাদের।
এত বাধা, আমরা দেখছিলাম কাল কখনো পতাকা লাগাতে বাধা, কখনো মাইক বন্ধ করে দেওয়া হচ্ছে। এই যে এত বাধা কেন? নওশাদ সিদ্দিকী আইএসএফ কে এত বাধা কেন?
সত্য আর অসত্যকে উন্মোচন করছে নওশাদ সিদ্দিকী, হককে প্রতি মুহূর্তে মানুষের সামনে তুলে ধরছেন নওশাদ সিদ্দিকী। টেবিলের তলের রাজনীতি করার কথা বলছেন না নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকীর টেবিলের তলার রাজনীতি প্রতিদিন অফার আসছে, আপনারাও দেখিয়েছেন। নওশাদ সিদ্দিকী নিজে, এমএলএ সাহেব নিজে বলেছেন যে দুটো মন্ত্রিত্বের অফার আছে আমার কাছে, সংখ্যালঘু মন্ত্রী এবং অন্যান্য একটা বিভাগীয় মন্ত্রী। উনি বলেছেন না, আমার চাই না, আমি নর্মাল একটা এমএলএ, 26-এ প্রয়োজন হলে আমি ভোটে হারতে পারি, তাও ভালো, কিন্তু আমি আমার আদর্শে ঠিক থাকবো, আদর্শের কোনোদিন বিকৃত হবে না। আর এই আদর্শটাকে যারা বিক্রি করতে চাইছে বা যারা কিনতে চাইছে, এই খোলা বাজারি টাকার বিনিময়ে যারা ঘোড়া কেনা বেচার ব্যবসা করে, তারা নওশাদ সিদ্দিকীকে ঘোড়া হিসাবে ব্যবহার করতে পারছেন না। সমস্যা হচ্ছে এই জায়গায়। প্রকৃত মানুষের কথাগুলো প্রতি মুহূর্তে বলছেন নওশাদ সিদ্দিকী। জ্বালা তো নওশাদ সিদ্দিকীকে নিয়ে হবেই, কারণ নওশাদ সিদ্দিকী দাঁড়িয়ে বলছেন শুভেন্দু অধিকারীর কথা, না নওশাদ সিদ্দিকী চোখে চোখ রেখে বলছেন সুকান্ত মজুমদারের গতদিনের স্টেটমেন্ট নিয়ে কেন তার বিরুদ্ধে অফিসিয়াল ইনভেস্টিগেশন হলো না। নওশাদ সিদ্দিকী বলছেন কেন ফিরহাদ হাকিম বলছেন যে সংখ্যা বাড়াও, সংখ্যা বাড়ানোর কথা নওশাদ সিদ্দিকী বলছেন না, বলছেন কোয়ালিটির কথা, কোয়ান্টিটির কথা আমরা বলছি না। এডুকেশন দিন, স্বাস্থ্য দিন, পরিষেবা দিন মানুষকে, কি দরকার মানুষের আর? আপনি মানুষ সংখ্যা বাড়ালাম, কোয়ালিটি থাকলো না, লাভ কি হলো?
কি বলবেন আজকে নওশাদ সিদ্দিকীর অনুপস্থিত থাকা সত্ত্বেও আপনাদের সভা সফল, রীতিমতো সফল, মানুষের উপচে পড়া ভিড় আমরা দেখেছি, লক্ষ্য করেছি।
ভোট।
কি বলবেন শাসক দলের উদ্দেশ্যে, তৃণমূল কংগ্রেসের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এটা আদর্শের লড়াই, নওশাদ সিদ্দিকীর আদর্শের লড়াই। আর এই আদর্শ নিয়েই সারা পশ্চিমবঙ্গের মাটিতে আজকে ছড়িয়ে পড়ল কয়েক লক্ষ মানুষ যারা এই সভায় যোগদান করেছিলেন। এই আদর্শ আমরা প্রতিষ্ঠা করব, যার কারণে কোনো নটোরিয়াস ক্রিমিনাল থেকে শুরু করে যারা বাধা দেওয়ার চেষ্টা করছে তাদেরকে, এবং সর্বোপরি মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জিকে এই মঞ্চ থেকে বলতে চাইছি, এখনও সাবধান হয়ে যান। মানুষের অধিকারের কথা নওশাদ সিদ্দিকী বলছেন, বাধা দেওয়ার চেষ্টা করবেন না। বাধা দিলে তার ভয়ানক পরিণতি হবে। কোনো শাসক কিন্তু দীর্ঘদিন ক্ষমতার মসনদে থাকে না, আপনাদেরও একদিন পতন আসবে কালের নিয়মে। আর বাংলার মানুষ আপনাদেরকে ছুঁড়ে ফেলার চেষ্টায় আছে, বাংলার মানুষ আপনাদেরকে বর্জন করে ওই বে অফ বেঙ্গলে ফেলার অপেক্ষায় আছে। শুধুমাত্র আমাদের মানে রিকল আমাদের সংবিধানে নেই যে আপনাদেরকে এখন যদি ভোট করা হয় তুলে ফেলে দেবে। তো সেই জায়গাটা আজকে তৈরি হয়নি বলে আজকে আপনারা মনে করবেন না যে ক্ষমতার মসনদে বসে যে এজির মতো লোককে অ্যাপয়েন্ট করছেন। নর্মাল আমরা দেখেছি বড় বড় মামলাগুলোতে অ্যাডভোকেট জেনারেল টাইম থাকে না। কালকে দেখলাম অ্যাডভোকেট জেনারেল পুরো 3 ঘন্টা আর্গুমেন্ট করছেন কোর্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কেন? একটা বাচ্চা ছেলে 31 বছরের। আমার খুব আনন্দ লাগে জানেন, এই জায়গাগুলো খুব হাসি লাগে, খুব ভালো লাগে যে এই অন্তত এই মানুষটার সঙ্গে আছি যেই মানুষটাকে আটকানোর জন্য একটা সিস্টেম উঠে পড়ে লেগেছে, পুরো একটা সিস্টেম উঠে পড়ে লেগেছে। তাহলে এই সিস্টেমের বিরুদ্ধে যে কথা বলছেন, এই করাপ্ট সিস্টেমের বিরুদ্ধে কথা বললেন, তাহলে আজকে শুভেন্দু অধিকারীরা সভা করলে সমস্যা হয় না। আজকে আমি কোট আনকোট বলছি, সেলিম বাবুরাও সভা করলে সমস্যা হয় না। পাশে এসইউসিআই এর প্রোগ্রামের প্রোটেকশন দিচ্ছে রাজ্য সরকারের পুলিশ, আর আমাদের জন্য কি করছে? হাইকোর্টে অ্যাপিল করছে আমাদের জন্য। তার মামলাকে করছেন রাজ্য সরকার করছেন। কেন? ভয় কিসের একটা বাচ্চা ছেলেকে? আমরা বাচ্চা ছেলে বলছি, অল্প বয়স, যে এখনো আনম্যারিড একটা ছেলে, অল্প বয়স, যে এখনো রাজনীতির একদম হাতে খড়ি দিয়েছেন 2021-এ, এই হাতে খড়ি দেওয়ার পর এখনো 26 সেকেন্ড টার্ম আসেনি, আর তাকে আপনি মানে তার সান্নিধ্য পাওয়া, তাকে হেন তেন প্রকারণ ফাঁসানো, তাকে হেন তেন প্রকারণ দলে নেওয়া, কত রকম না কুচক্র আপনারা চালাচ্ছেন। কিন্তু আপনাদেরকেও বলে রাখি, এটা ব্যক্তিত্বের লড়াই নয়, এটা আদর্শের লড়াই। ব্যক্তিত্ব বিক্রি হয়, আদর্শ বিক্রি হয় না। আদর্শ আদর্শের জায়গায় থাকে, যেটা নওশাদ সিদ্দিকী প্রতি মুহূর্তে সে আদর্শের শিক্ষা দিচ্ছেন আমাদের।